আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে নুরুল ইসলাম ভাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন। শুধু ল্যাপটপ কেনার জন্য কি চট্টগ্রাম থেকে ঢাকায় আসছেন?
জি হ্যাঁ।
আমি জানি চট্টগ্রামে IT valley নামে আরেকটা কোম্পানি আছে, আপনি জানেন কিনা?
জি জি।
এটা কিন্তু আমাদের কোম্পানি না, এটা অন্য এক ভাইয়ের আর কি, তার নিজের প্রতিষ্ঠান আর কি।
জি।
তো চট্টগ্রামে তো আরো কোম্পানি আছে, তো সেখান থেকে না নিয়ে ঢাকায় আসার কারণ কি?
ট্রাস্ট মনে হয়েছে আমার থেকে।
ট্রাস্ট মনে হয়েছে। আচ্ছা, এমনিতে কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করেন?
আমি এই Shahid Abdur Rab Serniabat textile engineering college.
Shahid Abdur Rab Serniabat textile Engineering এ আপনি ডিপার্টমেন্টে পড়াশোনা করেন।
Serniabat textile engineering college.
ভাইয়া আমাদের থেকে একদম কম দামে একটা ল্যাপটপ পারচেস করছে, যে ল্যাপটপটা আমরা আমাদের শপে সবচেয়ে বেশি বিক্রি করে থাকি এবং কোয়ালিটি ভালো বলে দাবি করি আর কি। এটা হচ্ছে Lenovo ThinkPad T470। এই ল্যাপটপটা অবশ্যই একদম 100% ট্রু, আমাদের শপ থেকে এই ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করা হয়। তো মিনিমাম প্রাইজে এর থেকে ভালো ল্যাপটপ বাজারে বর্তমানে পাওয়া যায় না। যদিও ল্যাপটপটা দেখতে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেকের পছন্দ না, সিলভার কালারটা পছন্দ। তবে আমার দেখা মতে এই 25-26 হাজার টাকা বাজেটের ভিতরে সর্বসেরা ল্যাপটপ। তবে এই ল্যাপটপগুলো বাজারে কালার করা একটু ডিসকোয়ালিটি পাওয়া যায়। আপনারা যদি অরিজিনাল কালার, ব্যাটারি সবকিছু অরিজিনাল ভাবে কিনতে পারেন, তো এই ল্যাপটপটা I think আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করা যাবে, সেরকম একটা কোয়ালিটি আমরা দিচ্ছি। আর এটার মডেল আবার বলে দিচ্ছি, T470, Core i5 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display, 3 থেকে 4 ঘন্টার মাঝে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের ভিতরে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আমরা প্রেজেন্ট অবস্থায় দিচ্ছি। অনেক জায়গায় একটা ব্যাটারি দিয়ে সেল করে, আমাদের দুইটা ব্যাটারি প্রেজেন্ট অবস্থায় আছে। এবং এই ল্যাপটপটা আমাদের নিউ স্টক আসবে 16 জিবি র্যাম দিয়ে, আপনারা চাইলে সেগুলো কালেক্ট করতে পারবেন। তো ভাইয়া, ইউটিউবে যে আমরা বিভিন্নভাবে এক্সপ্লেন করি আমাদের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ, মানে মোটামুটি সবাই থেকে একটু ডিফারেন্ট বলে দাবি করি। তো আপনি শপে এসে যে বাস্তবে দেখলেন, কতটুকু কি কোয়ালিটি বা গরমিল পাইছেন?
কোয়ালিটি আমি গরমিল পাই নাই, আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
গরমিল পান নাই। আচ্ছা, ইউটিউবে তো আরো বিভিন্ন জনের ভিডিও দেখছেন বা ব্লগস দেখছেন, তো আমার এখান থেকে কেনার কারণটা কি?
অন্যতম একটা কারণ হচ্ছে ওয়ারেন্টি পলিসিটা।
ওয়ারেন্টি প্রসিডিউরটা বেশি।
জি হ্যাঁ।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। অন্য সবাই হয়তো বা 15 দিন দেয় বা কেউ কেউ একটু কম বেশি দিতে পারে, তবে আমরা কিন্তু এটাকে এক্সটেন্ড করে 90 দিনে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা একটু ভালো মেনটেন করে বিধায় আপনাদেরকে একটা 90 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর ভাইয়া, আজকে তো শুক্রবার, শুক্রবার হিসাবে পারচেস করলে যে গিফট আইটেমগুলো আমরা ভিডিওতে বলছি সেটা পাইছেন?
জি হ্যাঁ।
আচ্ছা, সেটাই ব্যাগের ভিতরে দেওয়া আছে। আর শুক্রবার আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে 500 থেকে কত টাকা জানো?
500 থেকে 10,000 টাকা।
500 থেকে 10,000 টাকা একটা ক্যাশব্যাক অফার। এখন আমি ভাইয়াকে, নুরুল ইসলাম ভাইকে এই সেই 500 থেকে 10,000 টাকা ক্যাশব্যাক অফারে নিয়ে যাব। দেখা যাক উনি 500 টাকা পায় না 10,000 টাকা পায়, আশেপাশে যে টাকাটা পাচ্ছে আমরা সেটা ওনাকে ক্যাশব্যাক অফার হিসেবে দিয়ে দিব। তো চলুন আমরা সেখানে চলে যাই। ভিউয়ার্স, এই হচ্ছে সেই ক্যাম্পেইন। এখানে 500 থেকে অলরেডি আপনারা দেখেছেন যে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে। আর এখানে আছে নুরুল ইসলাম ভাই, এখান থেকে সেই স্টিকগুলো থ্রো করবে। যদি 500 টাকা থেকে 10,000 টাকা যেখানে থাকবে সে এই টাকাটা আমাদের এই শপ থেকে ক্যাশব্যাক অফারটা পেয়ে যাবে। তো নুরুল ইসলাম ভাই, স্টার্ট।
আচ্ছা, একটা মিস গেল, সমস্যা নাই, পরে নেক্সট। হয় নাই। আচ্ছা, আরেকটা নেক্সট। তিনটা স্টিক দেওয়া হয়েছে নুরুল ইসলাম ভাইকে। আচ্ছা, এখনো পারে নাই, কারণ এই বৃত্তটার ভিতরে রাখবে। তারপর আমি নুরুল ইসলাম ভাইকে আরো তিনটা এক্সট্রা অপরচুনিটি দিচ্ছি, আরো তিনটা নেন। আমরা চাই নুরুল ইসলাম ভাই আসলে পারুক। আচ্ছা, এখনো পারে নাই, আরেকটু ট্রাই করি। এখনো পারে নাই। এখন 5,000 টাকা পায় নাই, সে উপরে আছে। তো যেহেতু কাছাকাছি প্রায় চলে আসছিল, 5,000 টাকার কাছাকাছি, এই ঘরে থাকলেই কিন্তু সে 5,000 টাকা পেয়ে যেত। আমি লাস্ট চান্স দিচ্ছি নুরুল ইসলাম ভাইকে, ভাই লাস্ট চান্স। আমি চাই আপনারা মানে এখান থেকে কিছু না কিছু নেন। আচ্ছা, আরো একটা লাস্ট চান্স। আচ্ছা, পারছে না। তার নুরুল ইসলাম ভাই আসলে ফেইলিওর হয়েছে, তো সমস্যা নাই, আমরা নুরুল ইসলাম ভাইকে তারপরও আমাদের পক্ষ থেকে 500 টাকা ক্যাশব্যাক দিচ্ছি। আমাদের 500 টাকা দাও কেউ। তো নুরুল ইসলাম ভাই মন খারাপ, আপনি পারলেন না, আমি সরি। এজন্য সান্ত্বনা হিসেবে আমি আপনার এই ল্যাপটপে 500 টাকা একটা ক্যাশব্যাকের অফার দিয়ে দিচ্ছি। তো আশা করি আমাদের প্রোডাক্টটা যদি ভালো চলে তো দুই একটা কাস্টমার তো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর প্রোডাক্ট আপনি বেশি করে ইউজ করবেন, যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।